শেখ তানভীর বারী, আপনি যদি বলতেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে নামে উনি অভিহিত করলেন, অবস্থা কি তাই? এবং ভিসির বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেটি কি আপনার ওনার প্যানেল থেকে মেঘমল্লার বসু অভিযোগ তুলেছেন যে ভিসি তো একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের অনুগত হয়ে কাজ করছেন। তার একটি বক্তব্য আবার একটি সংশয় সৃষ্টি হয়েছে যে নির্বাচন আদৌ হবে কিনা।
না, আসলে দেখুন, আপনার এই বিশ্ব যেহেতু একটি নির্বাচন চলছে, নির্বাচনকালীন,
আমরা কি দেখাতে পারবো একটু বক্তব্যটা?
আচ্ছা দেখি,
একটু বক্তব্যটা দেখে নিই। জি।
আমরা তো অতীত থেকে বহুদিন ধরে দেখতেছি যে ছাত্র শিবিরের সাথে তাদের এক ধরনের একটা মানে এক ধরনের একটা খুব ক্লোজ সম্বন্ধ আছে। যখন কিনা সাদিক কায়েম ছাত্র শিবিরের সভাপতি হিসেবে রিভিলড হন নাই, তার আগে আমরা দেখছি যে তিনি ভিসিকে প্রোটোকল দিয়ে বেড়াচ্ছেন।
আর আপনারা কিন্তু গুপ্ত সংগঠন নিয়েও বহুত কাজ করেছেন, আপনারা অভিযোগ করেছেন। আমি বলেই রাখি যে শিবিরের একজন প্রার্থীকে আমরা চেয়েছিলাম, এই সাদিক কায়েমকেই, উনি আমাকে বলেছেন যে নির্বাচনের আগে উনি কোনো টক শোতে আসবেন না, দেখি কোথাও যান কিনা, সেটা আমার অপেক্ষা আছে। ওনার জিএস প্রার্থী যাচ্ছেন, আমি দেখছি। বলেন, এর মেঘমল্লার বসুর যে বক্তব্য, আপনাদের যে অভিযোগ, আপনারা কিন্তু বলছেন গুপ্ত সংগঠন, সব মিলিয়ে ভিসির ব্যাপারে আপনাদের যে তীর, সেটি আসলে কি?
না আসলে দেখুন, আমাদের এই নির্বাচনকালীন সময় একটি বিষয় হচ্ছে, সেটি হলো আজকে বিকালেও কিন্তু এই নির্বাচন আচরণবিধি সুস্পষ্টভাবে লঙ্ঘন করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল নামে একটি প্যানেল। তারা আজকে বিকেলে টিএসসি অডিটোরিয়ামে একটি কনসার্টের আয়োজন করেছে। গতকালকে বিকেলে তারা একটি স্ট্যান্ড আপ কমেডি শোয়ের আয়োজন করেছিল, যেখানে সেই প্যানেলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আয়োজনটি করছে এবং সেখানে পূর্ণ প্যানেল অংশগ্রহণ করে এক ধরনের প্রচারণায় অংশ নিচ্ছে। আমরা আজকে দুপুরেও প্রেস ব্রিফিংয়ে কিন্তু এই বিষয়টি তুলে ধরেছি। এমনকি চিফ রিটার্নিং অফিসারকে, জি
আপনি যখন এটা তুলে ধরেন আমার একটু আপনাকে হস্তক্ষেপ করতে হয় একটু, সেটা হচ্ছে আজকে আপনাদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ রয়েছে। আপনাদের প্রার্থী আবিদুল ইসলাম, যিনি আপনার ভিপি প্রার্থী, তিনি রিডিং রুমে প্রবেশ করে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, যেটি আচরণবিধির লঙ্ঘন, অলরেডি অভিযোগ এসেছে, নাম্বার ওয়ান। আমরা একটু দেখবো নাকি ভিডিওটা? এর আগের আরেকটা অভিযোগ রয়েছে, আপনারা তো অভিযোগ করছেন, এখন আপনাদের বিরুদ্ধে অভিযোগ দেখেন।
আমরা দেখছি ছাত্রদলের একজন প্রার্থী তানভীর বারী হামিম, তিনি হচ্ছে সুস্পষ্ট যে বিধিবিধান আছে আচরণবিধি, তিনি সেটা লঙ্ঘন করেছেন। তিনি সেখানে হচ্ছে 30 জন মেম্বার নিয়ে তিনি সেখানে গেছেন, মুহুর্মুহুর করে তারা দিয়ে আতঙ্কিত পরিবেশ তৈরি করেছে।
এটা কিন্তু আগেরটা, আগের অভিযোগ, এবং সর্বশেষ আপনাদের ভিপি প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ, এটা ছিল হল সংসদের জন্য মিছিল সহকারে 40-50 জন স্লোগান দিয়ে। জি
আসলে দেখুন, এই বিষয়টি আমরা যখন মনোনয়নপত্র জমা দিয়েছি আজ থেকে প্রায় 5-6 দিন পূর্বে, এই বিষয়টি গত 6 দিন ধরেই তারা প্রেস ব্রিফিংয়ে বারংবার বলছে। আমার মনে হয় এগুলো জাস্ট একজন প্রার্থীকে আপনি বললেন
না না না, আমি আপনাকে শুধু ওটা দিয়েই বলছি না, আপনি ধরেন আজকের ঘটনা, জি আজকের ঘটনা, জি
না, আমি বলছি, আমি একে একে বলছি। তো ওই বিষয়টি বারংবার বলেছি এবং চিফ রিটার্নিং অফিসার নিজেও বলেছেন যে কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন সেখানে হয়নি। কেন হয়নি? কারণ চিফ রিটার্নিং অফিসারের রুমে মাত্র 5 জনই কিন্তু গিয়েছিল এবং সেখানে কোনো স্লোগান হয়নি। এটা তারা যেটা বলছে সেটা বাইরে, এবং সেটাকে আমরা শিক্ষার্থীদের উচ্ছ্বাস বলে অভিহিত করেছি। এবং আপনি যেটা বললেন একটি রিডিং রুমের চিত্র আপনি দেখাচ্ছেন, যে আমার কাছে আছে এবং আমরা দেখলাম, সেই রিডিং রুমে আমাদের কিন্তু কোনো আনুষ্ঠানিক প্রচারণা এখনো শুরু হয়নি।
এই যে আমরা দেখতেও পাচ্ছি এটা, জি
তো উনি যে প্রচারণা করছেন, আপনারা এটা প্রচারণা হিসেবে অভিহিত করছেন, কিন্তু উনি প্রচারণা না, উনি ওই রিডিং রুমের সামনে থেকে যাচ্ছিলেন, তখন উনি ওইখানে কুশল বিনিময় করেছেন রিডিং রুমে।
আচ্ছা
কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হবে 26 তারিখ থেকে, অর্থাৎ 25 তারিখের পরবর্তী সময় থেকে। সুতরাং আচরণবিধি যদি লঙ্ঘন হয়েও থাকে, আমার মনে হয় যে এই বিষয়ে আপনার যারা চিফ রিটার্নিং অফিসার রয়েছে তাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আমি যে বিষয়টিতে আসতে চাই সেটি হলো আজকে বিকালে একটি সমাবেশের মতন আয়োজন করে কনসার্টের আয়োজন করা হয়েছে, গতকালকে স্ট্যান্ড আপ কমেডি শোয়ের আয়োজন করা হয়েছে।
জি,
আমি সরাসরি যখন প্রেস ব্রিফিং করলাম, এর পরবর্তীতে আমি চিফ রিটার্নিং অফিসারকে ফোন দিলাম, তিনি বললেন বাবা আমি এখনই পাঠাচ্ছি ওখানে, ওটা বন্ধ হয়ে যাবে। আধা ঘন্টা পর আবার ফোন দিলাম, উনি বললো যে আমি ফোন দিয়েছি, কেউ ফোন ধরছে না। অর্থাৎ এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের, আমরা ছাত্র সংগঠন হিসেবে এখানে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে, স্বাভাবিকতা একে অপরের উপর দোষারোপ করে থাকে, এটা প্রতিযোগিতার একটি অংশ বা একটি অলংকারিক অর্থ অনেক সময় হয়ে থাকে। কিন্তু এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন বলছে যে বাবা ফোন ধরছে না বা লোক পাঠাচ্ছি বন্ধ হচ্ছে, ততক্ষণে কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে গেছে। সুতরাং এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এড়িয়ে যাওয়া বা ডাকসুকে শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতায় রূপান্তর করা, আমরা কিন্তু এটি চাইনি। আমরা এজন্যই বলেছিলাম যে ডাকসু নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনে যেমন একটি ঐক্যমত কমিশন গঠন হয়েছে, যেখানে ওপেন ডিবেট হয়েছে সংবিধান সংস্কারের জন্য, ঠিক একইভাবে আমাদের কিন্তু সংবিধান সংস্কারের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সকল স্টেককে রেখেছিল, কিন্তু সেটি হয়েছে অপ্রকাশ্য, অর্থাৎ 1-to-1 বাইরে এটা আসেনি। আমরা চেয়েছিলাম যে আমাদের যদি একটি ঐক্যমত কমিশন বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করতো, সেইখানে কিন্তু আমরা একটি ওপেন ডিবেটের যদি আয়োজন হতো সকল স্টেকের মাঝে, তাহলে কিন্তু শিক্ষার্থীদের যে চাওয়া সেটি সংবিধানে।
না সেটা তো এখন তো ইলেকশনের দিকে আমরা যাচ্ছি।